স্যাটেলাইট টেলিভিশন বাংলা টিভির নবম বর্ষে পদার্পণ উপলক্ষে কুয়েতে আনন্দ আড্ডার আয়োজন করেছে বাংলা টিভি দর্শক ফোরাম কুয়েত। কুয়েত প্রতিনিধি জানান, শুক্রবার কুয়েত সিটির রাজবাড়ী রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলা টিভি দর্শক ফোরাম কুয়েতের সভাপতি আব্দুল হাই মামুন। বাংলা টিভির বিশেষ প্রতিনিধি ও উপস্থাপক আহা জুবেদের পরিচালনায় উপস্থিত ছিলেন বিশিষ্ট প্রবাসী সংগঠক ফয়েজ কামাল, আব্দুল হাই ভুইয়া, মিঠুন সেলিম, মোহাম্মদ ফরিদ উদ্দিন, মানিক মোল্লা, বিমল কান্তি রায়, মনিরুজ্জামান রজু, বাবুল দাস, সুরুক মিয়া, কামাল হোসেন, তোফাজ্জল হোসেন, নাসির উদ্দিন খোকন, আব্দুল সালেহ ও কায়েস আহমেদ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন প্রবাসী সাংবাদিক আলামিন রানা, হেজু মিয়া, আহাদাম্বিয়া খোকন, আলাল আহমেদ, জিসান মাহমুদ, সেলিম হাওলাদার, আবু বক্কর সিদ্দিক পাবেল সহ আরও অনেকে। অনুষ্ঠানে কেক কেটে বাংলা টিভির অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। পাশাপাশি বাংলা টিভিতে প্রচারিত আহা জুবেদের উপস্থাপনায় প্রবাসে বাংলার মুখ টকশোতে ভার্চুয়ালি যোগ দেওয়া অতিথিদের প্রশংসাপত্র ও জনতা গ্রুপের পক্ষ থেকে উপহার প্রদান করা হয়। প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে বাংলা টিভিতে প্রচারিত বিভিন্ন অনুষ্ঠানের কথা তুলে ধরে অতিথিরা বাংলা টিভির ভূয়সী প্রশংসা করেন। তারা বলেন, বিশ্বজুড়ে বাংলা এই স্লোগানে অগণতান্ত্রিক দর্শকের ভালোবাসায় সিক্ত বাংলা টিভি তার আপন মহিমায় এগিয়ে যাচ্ছে।